এটা হচ্ছে এসকে বাসু, মানে আমাদের পাশে যে লোকাল ডক্টর আছেন ওনাকে দেখিয়েছিলাম। তো ওখান থেকে প্রায় চারখানা মতন মেডিসিন দিয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছিলাম ছেলের জন্য। তো এইগুলো আছে, একটা আছে জ্বরের ওষুধ দিয়েছিল, আর একটা হলো যদি বমি হয়, আর একটা কাশির বোধহয় দিয়েছিল, আর তার সাথে একটা তো অ্যান্টিবায়োটিক থাকেই, অ্যান্টিবায়োটিক ছাড়া তো বাচ্চাদের এখন শরীর সারা খুবই মুশকিল। তো দিয়েছিল এটা তিনবার খেয়েছিল, সারাদিনে তিনবারের ছিল, তিনবার খেয়েছে, অ্যান্টিবায়োটিকটা দুবার ছিল। আর তারপরে এটা আবার পরের দিন দেখালাম, next day doctor A Habib, তোমরা জানো অনেকেই, ওনাকে দেখালাম, উনি আবার অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর নিও 15টা তো হজমের জন্য, মাঝে মধ্যে হজমের সমস্যা সেই জন্য, কি বলো। আর তার সাথে একটা অ্যান্টিবায়োটিক তো দিয়েছে, কাশির একটা সিরাপ, মানে বলতে গেলে, আর এটা জ্বরের তো নর্মালি জ্বরের একটা সিরাপ দিয়েছে, বলতে গেলে দুটো ওষুধ দিয়েছে কাশির জন্য, একটা অ্যান্টিবায়োটিক আর একটা ওই কফ সিরাপ যেটা হয়, আর নিও 15 এগুলো জাস্ট নিয়েছি। তো এই হচ্ছে টোটাল আমাদের ওষুধ। এবার বলি দুপুরবেলা খাওয়া দাওয়া, সেই দিনই ডিমের ভুজিয়া, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আর একটা তরকারি হয়েছে হালকা হালকা বড়ি টড়ি দিয়ে হালকাভাবে তরকারি, একটু তো ঘি আছে। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরেছি। খাওয়া দাওয়াটা সারার পর তারপর যেটা করেছি, যা যা হয়েছে সবটাই তোমাদেরকে বলছি, তাহলে বুঝতে পারবে ক্লিয়ার করে।
আর শনিবার রাত্রিবেলা তখন সন্ধ্যে দেখে সেটা 7টা 7:30 হবে। আমরা মোটামুটি শনিবার আর রবিবার দুটো রাত আমার আর রাজু দুজনের জাগা, বিশেষ করে আমার তো একদমই জাগা। আর শনিবার কি হয়েছে, শনিবার সন্ধ্যা থেকে ছেলেটা হালকা হালকা কাশি হচ্ছে, তো ঠিক আছে কাশি তো কোনো ব্যাপার না, হালকা কাশি হচ্ছে একটু ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তো সেই জন্যে আমরা ঠিক করলাম যে শনিবার দিনকে তো হচ্ছে না, ডাক্তার তো দেখাতে পারছি না, শনিবার যেহেতু কোথায় থাকবো রাত্রিবেলা সন্ধ্যেবেলা কোথায় দেখাবো। তো রাজু কি করলো, যেখান থেকে যেখানে ওর বাচ্চাদের ডাক্তার যিনি বসেন ডক্টর হাবিব, যাকে আমরা দেখাই ডক্টর হাবিবকে, তো উনি যেখানে বসেন ওখানে ডাক্তারকে প্রথম ফোন করলাম যে ও একটুখানি কাশতে প্রচন্ড ভয় পাচ্ছে, যেই কাশছে সঙ্গে সঙ্গে ছেলে না জল খাচ্ছে, মানে সমস্যা কি হচ্ছে আমরা নিজেরা বুঝতে পারি, কাশলে কেঁদে ও পাগল হয়ে যাচ্ছে। তো আমরা হয়তো গলায় ব্যথা হতে পারে বা অন্য কোনো কি সমস্যা আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো সারা রাত 30 সেকেন্ড অন্তর অন্তর মা জল, মানে একবার করে কাশছে মা জল মা জল, মানে এরকম করে সারাটা রাত হলো আমি ওকে জল দিয়ে গেছি, সারাটা রাত পুরো এরকম মা। এবার এত জল খেয়েছে ছেলেটা, জল খেয়ে খেয়ে পেট ভাত ফাত কিছু খাচ্ছে না, মানে শনিবার কিছু খায়নি, এত জল খেয়েছে পেটটা প্রচন্ড ফুলে গেছে। রাত্রি তখন 3টে বাজে, 3টের সময় কি করেছে ছেলে, তো হঠাৎই দেখছি কাশতে কাশতে মানে এত জল খেয়েছে বমি করে ফেলেছে। বমি বলতে সেটা পুরো জল, পুরোটাই জল, পুরো পেট দেখি ফাঁকা হয়ে গেল, মানে এরকম হচ্ছে, মানে এত জল খাচ্ছে, অতিরিক্ত জল খাচ্ছে। তো কি বলছে, শনিবার যখন হালকা হালকা হচ্ছে বিকেল থেকে বা সন্ধ্যে থেকে, তখন রাজু ওই ডাক্তার যখন ডক্টর হাবিবকে পেলেন না ফোনে, তো সঙ্গে সঙ্গে যেখানে বসেন ওখানে চলে গেল। কারণ যে মানে যেখানে আজকে ওষুধ দেয়, তো উনি বললো যে আমিও ডাক্তারবাবুকে ফোন করছি, লাইনে পারলাম না, তুমি এই কাশির এই সিরাপটা খাও ঠিক হয়ে যাবে। তো ওটা খেয়ে হচ্ছে মানে রাত্রিবেলা আরো বেশি যেন কাশি হচ্ছে। তো সেটা তো আমরা অত বুঝতে পারিনি, আমরা জানি পরে রবিবার দিনকে দেখিয়ে নেবো। এবার রোববার দিনকে সকালবেলা যখন মানে কোনো কিছু না, সিম্পল একটা কাশি পুরো আমাদের ঘুম কেড়ে নিয়েছে এরকম বলা চলে। রবিবার দিনকে সকালবেলা যখন আমি মানে বাড়ি ফিরে ফোন করছি, কারণ আমি তো জানি আমাদের এখানে আমাদের মানে বাংলার মোড় আমাদের চরণের এখানে ডক্টর হাবিব, উনি সপ্তাহে দুদিন বসেন, সোমবার আর বুধবার। আমরা তো সোমবার অবধি অপেক্ষা করতে পারবো না, তাহলে রোববারই আমাদের দেখিয়ে নিতে হবে। তো রোববার দিনকে আমরা ফোন করলাম বারুইপুরে টিউলিপে। তো রোববার যখন বারুইপুরে টিউলিপে ফোন করলাম, ফোন করতে তখন ওনারা বললো, 10টার পরে ফোন করলাম নাম লেখানোর জন্য যে বিকেলে যাব। বলছে উনি তো প্রত্যেকদিন আসে, সারা সপ্তাহে আসে, সোম থেকে শনি, কিন্তু রবিবার আসে না। আমাদের মাথায় পুরো একদম সেই, বলছি দাঁড়া এক সেকেন্ড। উনি তাহলে এখানে রোববার বসে না, আমাদের তো মাথায় হাত, এবার কি করব? কারণ সারা রাত ঘুমাতে পারিনি, ছেলেটাও ঘুমাতে পারিনি, আমরাও ঘুমাতে পারিনি, মানে কি সমস্যা। এইবার সকাল থেকে, রোববার সকাল থেকে কি হচ্ছে, ও কোল থেকে কিছু নামছে না, আমার আর রাজুর, মানে বসতে পর্যন্ত দিচ্ছে না। সারাক্ষণ বলছে মা কোলে বাবা কোলে, মানে কোল থেকে যে নিচে আমি কোলে নিয়ে যে আমি এরকম ভাবে কোলে নিয়ে যে এইভাবে বসবো, যে হ্যাঁ ঠিক আছে কোলে থাক, বাচ্চারা শরীর খারাপ কোলে, ও কোলে নিয়ে শোবো বসবো, সেটা করতে দিচ্ছে না। শুধু বলছে হাঁটো, কোলে নিয়ে, আমাদের কোলে মানে ওকে কোলে নিয়ে হাঁটতে বলছে। আমার কোমর পিঠ পুরো যন্ত্রণায় ছেড়ে গেছে, মানে রাজুকে ধরছে তো রাজুকে 2 ঘন্টা, আমাকে ধরছে তো আমাকে 2 ঘন্টা, মানে পুরো একদম সে কোল থেকে নামতেই দিচ্ছে না, মানে এরকম একটা ব্যাপার। তো কি করবো কি করবো, লোকাল একজন ভালো ডক্টর আছেন, ওনাকে দেখি। আগেরবার এরকম জ্বর হয়েছিল, ডক্টর হাবিব আমেরিকায় ছিলেন, তো ওনাকে দেখিয়েছিলাম, একদম ঠিক হয়ে গেছিল। তো এইবার রাজু যখন গেল লোকাল ডাক্তারখানায়, আমরা যখন গেলাম, বললো ওনার স্ট্রোক হয়েছে, উনি 4-5 দিন হয়ে গেছে আসছেন না। আমাদের তো আরো মাথা খারাপ হয়ে গেল যে কাকে দেখায়। সঙ্গে সঙ্গে ডক্টর সুবীর পালকে ফোন করলাম যে আপনি বসবেন? বললো যে হ্যাঁ বারুইপুরে আমি বসবো। আমি ঠিক আছে বারুইপুরেই দেখিয়ে নেবো। কিন্তু ওখানে পাশে একজন আমাদের লোকাল যে ডাক্তার আছে, ওনার পাশে একজন লোক ছিলেন, মানে ওষুধের দোকান, উনি বলছে কেন উনি তো বাড়িতে দেখছি, তোমরা একবার দেখিয়ে নাও। আমরা ভাবলাম যখন আমার বাড়ির পাশেই বাড়ি, তাহলে দেখিয়ে নি। বলে আমি ছেলে আর রাজু চলে গেলাম বাড়িতে। তো উনি চেক করলেন, বললো কোনো সমস্যা নেই, একটু হালকা কাশি, ও ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপর যে সিরাপটা আগের দিন আমরা শপ থেকে এনেছিলাম, যেখানে ব্রঙ্কাইটিস যে কাশিটা বা এটা, সেটার জন্য, এটা তোর কাজ হবে না, এটা আর বমি হবে। আমাদের তখন আবার শুনে ভয় লাগলো। তো যাই হোক, আবার ফের আসলো ছেলেটা। সেই দিন শনিবার খেলো না রাত্রে, রবিবার সারাদিন কিছু খায়নি, ওষুধ খাওয়ার পরেও ছেলে কমছে না। আমরা তো ঠিক করেই নিয়েছি সোমবার যেহেতু আমার এখানে বসে, আমি সোমবার ডাক্তার দেখিয়ে নেবো। তোমরা বললে বিশ্বাস করবে না, রবিবার সারাটা দিন ছেলে কোল থেকে নামেনি। দুপুরবেলা ঘুমিয়েছে, রাত্রিবেলাও ঘুমিয়েছে, হালকা হালকা ঘুমিয়েছে, কেসেছে, এরকম করেছে, কিন্তু ওই ওষুধে কাজ হয়নি। আমরা সঙ্গে সঙ্গে রবিবার দিনকে, মানে আজকে ধরো মঙ্গলবার, রবিবার দিনকে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নিয়ে, মানে নাম লিখিয়ে নিলাম। সোমবার দিনকে গেলাম, তখন বাজে আমাদের টাইম বলেছে সকাল 9টায় যেতে, আমরা 9টার সময় গেছি, তখনও ডাক্তার আসেনি। সবাইকে টাইম দিয়েছে 8টা, 9টা, 10টা, মানে 8টা থেকে লোক বসে আছে, ডাক্তারবাবু আসেনি, ডক্টর হাবিব আসেননি। আসলো তখন বাজে 9:30, 9:45, আমাদের আস্তে আস্তে 11টা, 11:30 বেজে গেছে। তো কালকে আর সারাটা দিন এইভাবে কেটেছে। তারপরে এবার তোমাদেরকে বলি, কালকে যখন মানে ওষুধ খেলো, ডক্টর হাবিব ডাক্তারের ওষুধ যখন ও বাচ্চা খেলো, কিছু তো খাচ্ছে না, ভারী খাবার কিচ্ছু খাচ্ছে না, মানে খুব কষ্ট করে একটুখানি এক গাল ভাত খাইয়েছি, তারপরে ওষুধটা দেবো বলে, কারণ অ্যান্টিবায়োটিক না দিলে হয় না। এইবার তারপরে খাওয়ার পরে তবু দেখি কোল থেকে নামছে না। তারপরে রাত্রিবেলা যখন ওষুধটা খেলো, খেয়ে সারা রাত বিন্দাস ঘুমিয়েছে, সকাল থেকে উঠে ছেলে পুরো ঠিক হয়ে গেছে। মানে এর থেকে আর ভালো কিছু আর আশা করা যায়? পুরো একদম।
বাড়িতে কারো শরীর খারাপ থাকলে কষ্টটা সবারই হয়, কিন্তু ছোটো বাচ্চাদের যখন শরীরটা খারাপ করে তখন সেই কষ্টটা মানে অন্য রকম অন্য লেভেলের হয়। আবার যখন সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর যখন সে আগের মতো খেলতে শুরু করে সেটা দেখতে অন্য লেভেল লাগে, বলে না সেরকম। তো মনটা সেই জন্যেই অনেক বেশি খুশি হয়ে গেছে। আমাদের মোটামুটি ডক্টর হাবিব স্যারের ওষুধ খেয়েই একদম পরের দিন ছেলে চাঙ্গা, একদম পুরো মানে কি বলবো, মন একদম খুশি হয়ে গেল। আর সবসময় হাসি খুশি দেখতে ছেলেকে একদম চুপচাপ হয়ে গেলে কেমন লাগে তোমরা নিজেরাই জানো।